আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, অনেকেই জানতে চাচ্ছেন রেডবুল সিমে আপনারা কিভাবে vpn চালাবেন। বেসিক্যালি হয়তো অনেকেই জানেন যে রেডবুল সিমে 60 রিয়ালের আনলিমিটেড সোশ্যাল মিডিয়া প্যাকেজের সাথে আপনি যদি কোনো vpn কানেক্ট করেন তাহলে এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার শুধুমাত্র সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভেট থাকবে না, এভরিথিং A to Z সব কিছু চালাইতে পারবেন। A to Z বলতে আমাদেরকে অনেকেই বলে, ভাই আমার তো 60 রিয়ালের সোশ্যাল মিডিয়া প্যাকেজ আছে, এখন আমি ইমো চালাতে পারছি না, ইউটিউব চালাতে পারছি না বা গুগল চালাতে পারছি না, সেক্ষেত্রে আমি কি করব? তাদের জন্য আমার আজকের ভিডিওটি আমি আপনাদের A to Z সব কিছু দেখাই দিব, কীভাবে আপনারা প্যাকেজ কিনবেন, প্যাকেজ কেনার পর কোন vpn কীভাবে কানেক্ট করবেন। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কীভাবে 60 রিয়ালের প্যাকেজে আপনি vpn কানেক্ট করে এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন রেডবুল সিমে। বন্ধুরা, সবাই জানেন রেডবুল সিমে কোনো প্যাকেজ নেওয়ার জন্য অবশ্যই আপনার মোবাইলে রেডবুল অ্যাপসটি লগ ইন করতে হবে। তো আমরা প্রথমে অ্যাপসটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর এটা হচ্ছে ফ্রন্ট পেজ। আমি যদি আপনাদের একটু দেখাই বন্ধুরা, 60 রিয়ালের প্যাকেজ কিন্তু অনেকেই কনফিউশনে পড়ে যাবে যে এখানে টোটাল দুইটা 60 রিয়ালের প্যাকেজ আছে রেডবুল সিমে, খুবই পপুলার। একটা হচ্ছে 60 রিয়ালের মাজিজি সিত্তিন, মানে মাজিজি 60 একটা অফার আছে, আমি আপনাদের সেটা দেখাচ্ছি, এই যে এটা। তো ম্যাক্সিমাম অনেক কাস্টমার আমাদের মাজিজি সিত্তিন এটা নেয়, নেওয়ার পরে বলে যে ভাই আমাকে vpn দেন। vpn দেওয়ার পর হয়তো যতদিন এমবি থাকে ততদিন চালাইতে পারে, এমবি শেষ হয়ে গেলে তখন আর কানেক্ট হয় না। এরপর আমাকে বলে যে ভাই কানেক্ট হচ্ছে না, কি vpn দিচ্ছেন? প্রবলেম তো ভাই আমরা সবাইকে বলে দিই যে আমরা অবশ্যই সোশ্যাল মিডিয়া আনলিমিটেড যেটা আছে ওটা নেবেন। তো ওটা কোথায় পাবেন আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, আপনি অ্যাপস লগ ইন করলে নিচে যে ডাটা আছে এখানে ক্লিক করলে আপনি যেটা পেয়ে যাবেন unlimited social data valid for 13 days, 60 মানে 60 রিয়াল। তো আপনারা অবশ্যই যারা vpn দিয়ে চালাবেন আপনারা এটা নেবেন, এবং যেটা মাজিজি সিত্তিন আছে দেখুন এখানে মাজিজি সিত্তিন এটা নেওয়া যাবে না। আপনারা এটা নিলে এখানে 8 জিবি লোকাল ডাটা এবং 8 জিবি সোশ্যাল মিডিয়া দিবে। আপনার যখন ডাটা শেষ হয়ে যাবে তখন আপনার vpn আর কানেক্ট হবে না। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন। এই যে দেখুন নিচে এখানে unlimited social data valid for 13 days, social media unlimited যে 60 রিয়ালের যে প্যাকেজটি আছে আপনারা অবশ্যই এই প্যাকেজটি নেবেন। আমি আবারও বলতেছি, অনেকেই সেম ভুলটি করে, মাঝে যে সিত্তিন মানে 60 রিয়ালের ডাটা অফারটি নিয়ে আমাদেরকে বলে যে ভাই 2 দিন চালানোর পরে ভাই এখন আর চলে না। তো ভাই আমরা তো সবাইকে বলেই দিই আপনি যখন ভুল করছেন তাহলে তো চলবেই না, অবশ্যই ভুল করা যাবে না। বন্ধুরা, আপনারা যখন প্যাকেজটি নিয়ে নেবেন, প্যাকেজ নেওয়ার পর কিভাবে vpn কানেক্ট করবেন সেটা আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে বলে দিব। আপনাদের যদি কারো vpn পিন লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ একদম কম দামে আপনাদের vpn পিন দিয়ে দিব। এরপর আপনি vpn কানেক্ট করে আনলিমিটেড এক মাস ইন্টারনেট চালাইতে পারবেন। সেক্ষেত্রে আপনার imo, WhatsApp, Twitter, Facebook, YouTube, Google, everything সব কিছু চালাইতে পারবেন। মানে ইন্টারনেটের জগতে যত অ্যাপস আছে আপনি সবগুলো অ্যাপ চালাইতে পারবেন উইথাউট ব্যাংক অ্যাপস ছাড়া সৌদি আরবের। এরপর আমি আপনাদের ভিপিএনটি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে vpn. এখানে আপনার 60 রিয়ালের রেডবুল প্যাকেজ আছে। জাস্ট এখানে দিবেন, নিচে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসাবেন। বসানোর পর কানেক্টে ক্লিক করবেন, তো ওয়ান ক্লিকে কানেকশন হয়ে যাবে। এবং এটার স্পিড অনেক ভালো ভাই, কারণ আমাদের থেকে অনেকেই নিছে, অনেকেই নিয়ে চালাচ্ছে, খুব ভালো রিভিউ দিছে যে ভাই আলহামদুলিল্লাহ স্পিড মোটামুটি না, অনেকটাই ভালো চলে স্পিড। তো যদি কারো রেডবুল সিমে vpn লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কম দামে আপনাদের vpn পিন পাসওয়ার্ড দুটোই দিয়ে দেবো। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।